আসসালামু আলাইকুম। আমাদের গাড়িটা বিক্রি করে দেওয়ার আগ পর্যন্ত আমরা মোটামুটি অনেক ঘুরেছি, সকাল বিকাল রাত, যখন ওর বাবা সময় পেয়েছে আমাদেরকে নিয়ে গেছে বাইরে। তো ছোট ছোট কিছু ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই দিন আমরা হঠাৎ করেই রাতের বেলা বের হয়েছিলাম। রাতের বেলা আসলে আমাদের বাসায় গেস্ট এসেছিল, ওরা চলে যাওয়ার পর ওর বাবা বলল চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, কখনো তো রাতে বের হওয়া হয় না। তোর বাবা এক জায়গায় নিয়ে গেল, জায়গাটা খুবই সুন্দর লেগেছে পার্কের মতন, কিন্তু ওই জায়গায় নামার পর পরই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। পরে তাড়াতাড়ি করে গাড়িতে ঢুকে আবার আমরা বাসায় ব্যাক করলাম। কিন্তু অনেকটা পথ ঘোরা হয়েছিল আর ফাঁকা ছিল পুরোটা শহর, উইকেন্ড ছিল, ভালো লেগেছে। আর এই দিকটায় জর্জ টাউনের দিকে সাদা রঙের বিল্ডিংগুলো যে থাকে ব্রিটিশ আদলে বানানো, আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে সাদা রং করাতে মনে হয় রাতের বেলা আরও বেশি ওগুলা লাইট লাগালে ফুটে ওঠে। অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে। পরের দিন আমাদের আবার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল।
ডক্টর তোমাকে কার্ড দিয়েছে, কার্ডটা দেখি। স্টিকার দিয়েছে, অনেকগুলো স্টিকার দিয়েছে, আরও আছে ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, এগুলো বাসায় গিয়ে প্লে করবে। ওকে, কার্ড দেখি তোমার। ওয়াও, এটা ডক্টর দিয়েছে তোমাকে। আর না ওয়ান।
তো ডক্টরের থেকে বিদায় নিয়ে নিলাম আর জরুরি কিছু ওষুধপত্র ওনার থেকে চেয়ে নিয়ে নিলাম। ডক্টর বললেন আসো একটা ছবি তুলি, তোমরা তো চলে যাবে, মাস্ক খুলে ফেলো তাহলে চেহারা বোঝা যাবে। তারপর হচ্ছে আমরা নাম্বার আর ইমেল নাম্বার এগুলো এক্সচেঞ্জ করলাম। তো ওখান থেকে বের হয়ে ওর বাবা আমাদেরকে পিক করে নিয়ে এসেছে, এন ডাব্লিউতে, এখান থেকে এন ডাব্লিউতে ওর বাবা খেতে যাচ্ছিল, সেখান থেকে খেয়ে আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে ওর বাবা হচ্ছে গাড়ি দিতে চলে গিয়েছিল।
তারপর আমরা চলে এসেছি হচ্ছে টাকো বেল থেকে টাকো নিলাম। তারপর ওর বাবা হচ্ছে খেতে চাচ্ছিল স্পেশাল কিছু জিনিস, সেগুলো খাওয়া দাওয়া করলাম, করে ওর বাবা হচ্ছে গাড়ি ফেরত দিতে গেছে আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে।
আর এই যে হচ্ছে ওর বাবার চেয়ার, এটা হচ্ছে ইন্টেলের দেয়া একটা চাদরে সবসময় ঢাকা থাকতো, তো চাদরটা খুলে রেখে দিলাম, এটা মুভাররা তো আসবে ওনাদেরকে দিয়ে দিব।
আর এই কম্বলটা ইন্টেল থেকে দেওয়া, এটা ওর বাবার চেয়ারে বিছিয়ে কাজ করতো। তো চেয়ারটা তো মানে সেল হতে হয়ে যাবে আর কি, এরকম একটা অবস্থা। আর কম্বলটা মুভারদেরকে দিয়ে দিব।
খুবই ভালো এই চাদরটা বা কম্বল যেটাই বলি।
তো পরদিন আমাদের আবার একটা দাওয়াত ছিল, তো দাওয়াত ওই দিন এর পরের দিন আরেকটা দাওয়াত ছিল।
তো আরেকটা দাওয়াত ছিল, এত মজার কাচ্চি খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। অনেক দিন পর মনে হচ্ছিল যে কাচ্চি খেয়েছিলাম। বাসায় তো আসলে গেস্ট আসলেই আমি বিরিয়ানি কাচ্চি এগুলো রান্না করি, নতুবা খুবই কম রান্না করা হয় নিজেদের জন্য। তারপর ডেজার্টে হচ্ছে খুবই মজার নবাবী সেমাই খেলাম, চা ছিল। আর যে বাসায় দাওয়াত ছিল ওদের ফ্যাসিলিটি ফ্লোরটা এত সুন্দর ছিল, ঘুরে ঘুরে দেখলাম, ও সুন্দর করে ঘুরে দেখালো আমাদেরকে, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। খুব ভালো সময় কাটিয়েছি। তো বড়দের সুইমিং পুল আলাদা, ছোটোদের সুইমিং পুল আলাদা। আসলে এখানে থেকে একটা আফসোস আমার রয়ে গেছে যে আমাদের বিল্ডিংয়ে কোনো সুইমিং পুল নেই, তারপর বারান্দা নেই। আসলে আল্লাহ যা করেন হয়তোবা ভালোর জন্যই করেন। তো এরপরের দিন আরেকটা দাওয়াত ছিল, চলে যাব দেখে দেখা যাচ্ছে প্রতি উইকেন্ডেই অথবা দুবেলা করে এরকম হচ্ছে যে দাওয়াত পড়ছে। তো এইভাবে খুব মজার মজার খাবার আমাদের খাওয়ালেন দাওয়াত দিয়ে। আর ভিডিও করতে আমার মনে ছিল না, আসার সময় ওনার মেয়েকে একটু ভিডিও করলাম। আল্লাহকে নেক হায়াত দান করুক। এখানে সবাই খুবই ভালো, খুবই আন্তরিক, কি আর বলবো, নতুন করে বলার কিছু নেই। আর আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।